এটা হচ্ছে কি?
হাড়ি,
এটা হাঁড়ি,
মিষ্টির হাড়ি।
মিষ্টির হাঁড়ি না? আর ওই যে একটু ভাত খাই যে, কি যেন বলে এটাকে,
এটাকে বলে হলো শান্তি।
শান্তি বলে এটা। হ্যাঁ, আগে তো মানুষ এগুলা দিয়ে খাওয়া দাওয়া
হ্যাঁ
দুই ধরনের আছে, দুই ধরনের।
করতো। আগে একটা সময় এটা চলতো, এটা হ্যাঁ।
হ্যাঁ, এটা হলো বাংলা শান্তি বলে।
আর এখন যুগের সাথে যা হয়, এখন আবার এটা চলে আসছে। প্রাইস কত?
এটা প্রাইস হলো 180 টাকা।
180 টাকা করে। তারপরে আবার এখানে আছে, কি বলে এটাকে? হ্যাঁ, খোলা আছে,
খোলা আছে, চালন আছে।
এই যে চালন আছে, চাইলে আপনারা নিতে পারেন। এই যে এইটা কি?
মাছ ধোয়ার হাতল,
ও, এটা মাছ ধোয়ার হাতে
হাতল, মাছ ধোয়ার হাতল।
কি করে?
এটার নাম হইলো আপনার চারি। এটার মধ্যে পদ্ম ফুল রাখার জন্য এটা ভালো,
ওই যে পদ্ম ফুল, তারপরে অনেক কিছু।
বা কোনো ধরনের ফুলের পাপড়ি টাপড়ি বিবাহ উপলক্ষে পাপড়ি টাপড়ি যে ছিটিয়ে রাখে পানির মধ্যে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো তো।
হ্যাঁ, পয়সা
দাম 350 টাকা।
আচ্ছা, আমার কথা যদি আইসা বলে আপনি একটু কম রেখেন।
মানে
ব্যাগগুলো অনেক সুন্দর।
এটা হলো লাউ ব্যাংক, 400 টাকা।
ফোন দিয়ে কি আসল না কথা বলে না?
তখন যদি কেউ নিতে চায় ইচ্ছুক, তখন একটু কম রাখবেন।
তো ফোন দিয়ে একটা আইলে তুই বাজার হইতে মাপ নিয়ে যাবো না, কালকে নিয়ে
এই ব্যাগটা তো আরো সুন্দর,
এটা হলো 450 টাকা।
450 টাকা। খুবই চমৎকার এই ব্যাগটা।
0191
আসলে মাটির জিনিসের উপরে কোনো কিছুই নাই, তাই না?
191 699।
এটা হচ্ছে চিতই পিঠার সাজ।
গেছে না পয়সা রাখলে না।
250 টাকা মূল্য।
এটা কিন্তু খুবই সুন্দর। দুইটা বাচ্চা মা, খুবই সুন্দর, আসলেই সুন্দর।
350 টাকা দাম। 850 টাকা। এটা 1000 টাকা।
সুন্দর
এটা হলো হ্যাজাক লাইট, 1250 টাকা। এটা হলো বাঙ্গি বেল, এই বাঙ্গি ব্যাং, বেলও আছে, বেল, আম, কাঁঠাল, পেঁপে।
180 টাকা।
10, 300 টাকা দাম।
আর মাটির কলসের পানি নাকি ঠান্ডা থাকে।
ঠান্ডা থাকে।
দাদা জানকে ভাই কত দিবেন ভাই? হ্যাঁ দাদা
যদি আপনারা কখনো আসেন, মালের উপরে আমি কিছু ডিসকাউন্ট দিতে পারবো।
আইছে তো আবার জায়গা না যায়,
এবং আমার দোকানের নাম হলো প্রান্তপাল মৃৎশিল্প এবং অঙ্কিতা পাল মৃৎশিল্প।
আপনি কই গেছেন?
অঙ্কিতা পাল মৃৎশিল্পের ঠিকানা হলো রায়ের বাজার আকরা মন্দিরের সামনে, আর প্রান্তপাল মৃৎশিল্প হলো রায়ের বাজারের সামনে। আর মোবাইল নাম্বার 01712187787।
কি হলো, নিলেন না আপনার?
আচ্ছা, এটার প্রাইসটা?
এটা 300 টাকা।
আচ্ছা, যদি আসে তখন তোমরা একটু কম রাখো।
ডিসকাউন্ট রাখ।
হ্যাঁ, একটু আমার কথা বললে একটু কম রাখো। আচ্ছা ঠিক আছে, ওই ফুলের ফ্লাওয়ার দাও তা খাও। সাথেটা সাথেটা দেখো। হ্যাঁ, এর সাথে তো দেখাও। এটার প্রাইসটা বলো।
এটার প্রাইস আপনার 220 টাকা করে।
220 টাকা। আর তোমার ওই হাতেরটা?
এটা 200 টাকা।
200 টাকা। মাটির জিনিসের তো অনেক সুন্দর। আর মাটির জিনিসে না পানি অনেক ঠান্ডা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইসটা
এটা প্রাইস 300 টাকা।
300 টাকা।
মানে রুটি ভাজা যায়, তারপর
ও, এটা তাওয়া বলা যায় আর কি। খুবই সুন্দর, দেখতেই ভালো লাগতেছে।
তারপর ভাত খাওয়ার প্লেট আছে,
ও আচ্ছা, এই যে ভাত খাওয়ার প্লেট। এখন তো কত জিনিস বের হয়েছে, আগে তো এগুলো ছিল না।
মগ আছে, তারপর কাপ ফ্রিজ আছে।
এটা কি? এটা এটা এটা
এটা হচ্ছে লবণ রাখার ব্রোল।
ওয়াও, অনেক সুন্দর তো। এটা তো আমার নেওয়া দরকার। এটার মধ্যে লবণ রাখে। আগের দিনে মানুষ আসলে এইগুলোর মধ্যে লবণ রাখতো, চিনি লবণ। খুবই সুন্দর। এই যে এই প্রাইসটা
এটা প্রাইস 300 টাকা।
300 টাকা। জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর ওই ছোট হাঁড়িগুলো দেখাও তো।
এগুলা
হ্যাঁ, এগুলো আমাদের কি করে, মানে ফুল টুল?
হ্যাঁ, প্লাস্টিকের যে ফুল টুল এগুলা।
ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। না, মাটি দিয়ে কি সুন্দর করে জিনিস বানাইছে। পিসানি না?
না না, এটা দিয়ে ভর্তা বানায়, তারপর আবার কয়েকজন আছে আপনার মাছ মানে
হ্যাঁ, মাছ ধোয়া যায়, তারপর ভর্তা বানানো যায়। ওই লাঠি দেখি।
দেখো।
বাচ্চাদের একটা খেলার ইয়ে।
220 টাকা।
এই মগের প্রাইস 220 টাকা।
220 টাকা।
এই যে দেখেন মাটি দিয়ে কি সুন্দর হাঁড়ি, এটা হচ্ছে পাখির বাসা, কি সুন্দর তাই না? মাটি দিয়ে কত জিনিসপত্র বানানো হয়। গ্রামে গঞ্জে এখনো মাটির সরা দিয়ে মানুষ রান্না বাড়া করে। ওই যে মাটির সরা, তো মাটির ব্যাংক। গ্রামের বাসা জলকান্দা, মানে গরম জিনিসপত্র এটার মধ্যে রাখে। এটাকে বলে মালসা, এটার মধ্যে মাছ তারপর সবজি টবজি কুটে রাখে। এই যে দেখেন খুবই সুন্দর করে ড্র করতে। আঙ্কেল আপনার নামটা কি?
রঞ্জিত পাল।
রঞ্জিত পাল। খুব সুন্দর করে ড্র করতেছে।